Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো সকাল 8:30। তবে চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠেছি সকাল 6:30টায়। 6:30টার সময় ঘুম থেকে উঠে তারপরে বরের অফিসের কাজে কিছুটা তাকে সাহায্য করছিলাম, ব্যাস। তারপরে চলে এসেছি আমার সংসারের কাজে। আমার সংসারে যত বাসি কাজ ছিল সেগুলো সব সারলাম। তারপরে এই রাতের যে বাসনগুলো ছিল সেগুলো মেজেছি, ব্যাস। এইবার বাসনগুলো গামলাতে রেখেও দেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে না চাটাও বসিয়ে দেবো এবার। দিনের মধ্যে কতবার যে আমি এই গ্যাস কাউন্টারটা মুছি তার কোনো ঠিকই থাকে না জানো। আসলে কি বলো তো, এমন অভ্যেস হয়ে গিয়েছে যে কোনো একটা জিনিস যদি আমি সেই জায়গা থেকে সরাই তো তার আগেই যেন আমার মনে পড়ে জিনিসটা সরালেই ওই জায়গায় মুছতে হবে। আসলে কি বলো তো, চারিপাশ যখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না তখন দেখবে এমনি মন কিন্তু আমাদের ভালো থাকে, তাই না বলো? যাই হোক, সকালের সমস্ত বাসি কাজ হয়ে গিয়েছে। আর এই যে চাটাও বসিয়ে দিয়েছি, উনিও উঠে পড়েছেন বেশ খানিকক্ষণ হয়েছে। তবে কি বলতো, যতক্ষণ চাটা না খায় ততক্ষণ নাকি তার গায়ে কোনো জোরই আসে না। ওকে আর কি বলবো, আমাদেরই তো তাই হয়, তাই না বলো? তবে হ্যাঁ, বেশ কয়েকটি দিন ধরে এই ইন্ডাকশানে রান্না করতে করতে আমার কিন্তু ভালো অভ্যেস হয়ে গিয়েছে। আর আমার কিন্তু ভীষণ ভালোও লাগছে, শুধু মনে হচ্ছে রান্নাঘরটা নতুন করে সাজিয়েছি। যাই হোক, ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে একটা কিচেন ক্লিনিংয়ের ভালো blog শেয়ার করব। তবে চলো এবার আগে সকালে চাটা খেয়ে নিই, কেমন? সকালের চাটা খেয়ে উঠে তারপরে কি করলাম বলো তো, ওই কালকের যে জামা কাপড়গুলো হালকা ভিজা ছিল, যেগুলো শুকায়নি, সেগুলো না আগে গিয়ে ছাদে মেলে দিয়ে আসলাম। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই আগে গিয়ে ওই কাজটা করি, কিন্তু আজকে না সত্যি বলতে ঘুম থেকে উঠে একটু অন্য কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। ওই তোমাদেরকে তো বললামই যে ওর অফিসের কাজে ওকে একটু সাহায্য করছিলাম, যার জন্য হয়েছে কি যে ওই কাজটা আর করা হয়নি। তো আগে ওটা করে দিয়ে আসলাম, আর কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যাবে, রোদের যা তাপ এখন। যাই হোক, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে বিছানাটাও গুছানো হয়ে গেল।
এবার না আগে ফার্নিচারগুলো একটু মুছে নেব, তারপরে আবার পরের কাজে হাত দেব। বিয়ের পর যখন নতুন নতুন ছিলাম তখন একটা সময় ছিল জানো, তখন কি করতাম বলো তো, কোন কাজটা যে কোন কাজের পরে করতে হবে সেইটা না কিছুতেই বুঝতাম না। ওই সকালবেলা ঘুম থেকে উঠে আগে বিছানাটা ঝাড়তাম, তারপর বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়ে তারপরে ওই একটু ঘরটা ঝাড় দিয়ে মুছে নিতাম, ব্যাস মনে করতাম সংসারের সমস্ত কাজ হয়ে গিয়েছে। আর তখন মায়ের কাছে ফোন করে বলতাম যে কি এমন সংসারের কাজ থাকে মা, যা তুমি সারা দিন ধরে করতে থাকো, কই আমার তো সংসারে ওরকম কাজ থাকে না। তখন মা বলেছিল আর কয়েকটা দিন যাক, সবে তো বিয়ে হয়েছে, এখন কি করে বুঝবি, আর কয়েকটা দিন গেলে পর তখন বুঝতে পারবি সংসারে কত কাজ থাকে। তখন তুই বলবি যে মা নিঃশ্বাস নেওয়ার টাইম পাই না জানো। সত্যি গো, এখন তাই হয় জানো, কোথা থেকে যে কাজ চলে আসে এত বুঝতেই পারি না। আর তারপরে এই জামা কাপড় ভাঁজ করে ওয়ার্ড্রপে রাখা, এ তো ভীষণ বড় একটা কাজ। কি বলতো, ভাঁজ করতে না আমার কোনো জ্বর আসে না, কিন্তু সেইগুলোকে এই ওয়ার্ড্রপে সুন্দর করে সাজিয়ে রাখতে আমার কিন্তু ভীষণ জ্বর আসে। তবে হ্যাঁ, কি বলতো, এই কাজটা কিন্তু তুমি যদি ভাবো যে মাসে একটা দিন করব কি দু মাসে একটা দিন করব, তাহলে হবে না। যখনই জামা কাপড় তুমি ভাঁজ করবে তখনই যদি জায়গা মতো রেখে দাও তাহলে কিন্তু সেই কাজটা আর জ্বর আসে না। এইবার কি হয়েছে বলো তো, প্রচুর জামা কাপড় আমার জমে গেছিলো, তোমরা তো দেখেইছিলে। বেশ খানিক দিন ধরে জামা কাপড় জমে জমে তারপরে অনেকগুলো হয়ে গিয়েছিল। আর তারপরে এই যে ভাঁজ করে জায়গা মতো রাখবো রাখবো করে করে আর রাখা হচ্ছিল না, ওই জন্য কিন্তু আরও বেশি অসুবিধা হচ্ছিল। আর একটা জিনিস কি বলো তো, বেডরুম অথবা ঘর যতই তুমি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো না কেন, যদি সেইখানে যদি জামা কাপড় এলোমেলো থাকে তাহলে যতই সুন্দরভাবে গোছানো থাকুক না কেন সে আর সুন্দর থাকে না, যেন মনে হয় পুরো ঘরটাই এলোমেলো রয়েছে, তাই না বলো? জামা কাপড় হচ্ছে এমন একটা জিনিস। যাই হোক, এই যে বিছানার চাদরগুলোর মধ্যে না বালিশের যে কভারগুলো সেগুলো কিন্তু আমি সুন্দর করে সেট সেট করে এরকমভাবে রেখে দিই, তাতে করে পরে যখন ব্যবহার করি একটা বার করলেই কিন্তু সবগুলো পেয়ে যাই। ব্যাস, এই যে বাইরের আলমারিটা থাকে না, তোমরা তো দেখোই, সেখানে না আমার সংসারের সমস্ত এক্সট্রা যে কাপড়গুলো থাকে সেইগুলো রাখি। হয়ে গেছে। ব্যাস, একটা বড় কাজের থেকে যেন আমার মাথাটা ঠান্ডা হলো যেন। কয়েকদিন ধরে ভাবছিলাম করব করব করব, সে আর সময় হচ্ছিল না। চলো তবে এবার ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে এবার একটু নিচে যাই। নিচে আসতেই দেখি মা মাছ কাটতে বসেছে, আর বাবা দু রকমের মাছ নিয়ে এসছে, ফলুই মাছ এনেছে আর সাইটিং মাছ এনেছে। তবে এই মাছটা আমি সব থেকে বেশি ভালোবাসি, কারণ এটা না খানিকটা সেই ইলিশ মাছের মতো খেতে, আর আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার এই মাছটা ভালো লাগে খেতে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন?
ছোটোবেলায় যখন ঠাম্মা মাছ কাটতো আমি কিন্তু এভাবেই দাঁড়িয়ে থাকতাম পাশে। আর এখন বিয়ে হয়ে গেছে, এত বড় হয়ে গিয়েছি, কিন্তু সেই ছোটোবেলার যে চরিত্রটা সেটা কিন্তু এখনও আমার মধ্যে রয়েছে, যার কারণে মা যখন এখনও মাছ কাটে আমি কিন্তু মায়ের পাশে থাকি। আর মার নাকি এটাই খুব ভালো লাগে। আমরা দুজন অনেক গল্প করি। এই যেমন এখন মা জিজ্ঞাসা করছে যে এই ফলই মাছের পিসটা কি এমন করব, আমি আবার মাকে বলে দিচ্ছি হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে। তো এরকম নানান গল্প তো চলতেই থাকে সবসময়। আর কি বলতো, মায়ের যে ছোটোবেলার গল্পগুলো সেগুলো না মায়ের থেকে শুনতে আমার আরও বেশি ভালো লাগে। তো মা কি করে, আমি যখনই মায়ের কাছে আসি মাও না মায়ের সেই পুরোনো দিনের গল্পগুলো করতে থাকে। এইভাবেই নানান কথার মাধ্যমে নানান কথা উঠে আসে, আর হয়তো সেই কারণেই বংশ প্রজন্ম আজও বেঁচে রয়েছে। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে আমি তোমাদেরকে বলতে চাই, আমার ভিডিওটি দেখতে যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক করতে আর একটি কমেন্ট করতে একদমই ভুলে যেও না। আর হ্যাঁ, যে বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ভিডিও দেখতে ভালোবাসো, তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা অলরেডি এই কাজটা আগেই করে ফেলেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলেই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। এখন আমি একটু লাউ পাতা তুলছি, কারণ আজকে ইচ্ছে হয়েছে হঠাৎ করেই যে একটু লাউ পাতার মধ্যে মুসুর ডালটা বেটে তারপরে পাতুরি করে আজকে দুপুরবেলা গরম ভাতের সাথে খাবো। আর তাছাড়া বাড়ির জিনিস বলে কথা, বাড়িতে যেই গাছটাই লাগানো হোক না কেন সেই গাছের সবজিটা খেতে এত ভালো লাগে, মানে সেই জিনিসটা কি বলো তো সার ছাড়া থাকে তো, যার কারণে হয় কি স্বাদটা না অনেক বেশি থাকে। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের গাছে কিন্তু অনেকগুলো কাঁঠাল হয়েছে, জানি না কটা থাকবে, তবে আশা করছি অনেকগুলোই থাকবে। ব্যাস, আজকের মতো সারা দিনের রুটিনের খাতায় অর্ধেকটা কাজ সুসম্পন্ন হলো, এবার বাকি কাজটুকু করতে হবে। আর কি বলতো, যতক্ষণ দিনের মধ্যে মানে সব কাজ হয়ে গিয়ে স্নান টান পুজো টুজো দেওয়া না হয় ততক্ষণ যে কী হয়, আর সেই টাইমটায় যদি তুমি আবার অন্য কাজ করো, যে ভাবো একটু পরে স্নান করব, তাহলে মানে সত্যি বলছি ওই টাইমটা না কোনো কাজ যেন মন বসে না। আমার তো এমন হয়, তোমাদেরও কি এরকম হয় গো? আর এদিকে রোদের যে কী পরিমাণ তাপ বেড়েছে, মানে রোদে এসে আগে থাকতে কি ভালো লাগতো, স্নানটা হয়ে গেলে পর এই শীতকালে রোদে আসতে আমার ভীষণ ভালো লাগে বুঝলে, কিন্তু এখন মানে রোদে এসে দাঁড়ানো যাচ্ছে না, মনে হচ্ছে কি গা পুড়ে যাচ্ছে। আমি ভাবছি যে আর কটা দিন পরে কি হবে, তখন কিভাবে কি করে আমি জামা কাপড় মেলবো।
পাতুরি জাতীয় যে রেসিপিগুলো সেগুলো না আমার ভীষণ ভালো লাগে, মানে বরাবরই খুব ভালো লাগে। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি, এই ডালটা কিন্তু প্রায় 1 ঘন্টা হয়েছে আমি ভিজিয়ে রেখেছি। তাহলে না মিক্সিতে পেস্ট করলে পেস্টটা ভীষণ মিহি হবে। আর আমি না সবসময় কী বলতো, যখনই মশলা করি মিক্সিতে বা মিক্সিতে কিছু একটা করি, আমি চেষ্টা করি অনেকক্ষণ আগে থেকে ভিজিয়ে রাখার। তো যেটা বলছিলাম তোমাদেরকে যে পাতুরি জিনিসটাই আমার ভালো লাগে। তো কি হয়েছে বলো তো, সকালবেলা ঘুম থেকে উঠেই না আজকে একটু পাতুরি পাতুরি করছিল মনটা। তারপরে যখন নিচে গিয়ে লাউ গাছে এত সুন্দর পাতা দেখলাম, তখন আর না বানিয়ে থাকতে পারলাম না। তখন শুধু মনের মধ্যে হচ্ছে কতক্ষণে লাউ গাছ থেকে সুন্দর সুন্দর পাতা তুলবো আর পাতুরিটা বানাবো। তো দেখো, এই যে মুসুর ডালটা আমি রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে ওই যা যা দেয় আর কি, লবণ, হলুদ, তারপর কাঁচা পেঁয়াজ, কাঁচা সর্ষের তেল, এই সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর তারপরে ওই পাতার মধ্যে দেব, দিয়ে পাতুরির মতো করে শেপে এনে তারপরে সুন্দর করে ভেজে নেব। আর হ্যাঁ, সুতো দিয়ে কিন্তু অবশ্যই বেঁধে নিতে হবে, নাহলে তো আবার খুলে যাবে। আচ্ছা, আগের দিন আমাকে একজন দিদিভাই একটা কমেন্ট করেছো, তবে দিদিভাই না নামটা আমি নিতে পারছি না, কারণ তার নামটা আমি পড়তেই পারছি না, এমন সব মানে ওয়ার্ড রয়েছে যে নামটা পড়তে পারছি না। তো যাই হোক, দিদিভাইয়ের কমেন্টটা একটু তোমাদের বলি। দিদিভাই লিখেছে যে, বুনু তোমার কাজ দেখে আমি এনার্জি পাই। সবথেকে বড় কথা হলো তুমি এত সুন্দর করে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে সংসার করো, যেটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমি তোমাকে দেখেই আমার রান্নাঘরটা খুব সুন্দর করে সাজিয়েছি, হ্যাঁ, তবে তোমার মতো হয়নি। দেখো, তোমাকে একটা কথা বলি দিদিভাই, তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো, সত্যি বলছি মন ভরে গেল যে আমাকে দেখে তোমরা কাজ শিখছো, কাজ করতে ভালোবাসছো। এটা সত্যি বলছি, এটা একটা বড় পাওনা কিন্তু, জানো তো। এবার দিভাই তোমাকে আমি একটা কথা বলতে চাই। তুমি এই যে বললে না যে তুমি যেটা সুন্দর করে সাজিয়েছো রান্নাঘরটা, সেই রান্নাঘরটা আমার রান্নাঘরের মতো হয়নি, তো আমি তোমাকে বলবো তুমি কিন্তু প্লিজ এই কথা ভাববে না কখনো। কারণ কেন বলো তো, দেখো প্রতিটা মানুষের যে সৌন্দর্য সেটা না তার নিজের মধ্যে থাকে, কখনো কেউ কারোর মতো হতে পারে না, কারণ প্রত্যেকেই অনেক কিছু পারে, অনেক কিছু জানে। সুতরাং আমি তোমাকে একটাই কথা বলবো, তুমি এটা কখনো ভাববে না, কেমন? তুমি খুব খুব ভালো থেকো দিভাই, সুস্থ থেকো, এই কামনাই করি। এদিকে কিন্তু আমার অনেকগুলো পাতুরি বানিয়ে ফেলা হয়ে গিয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, তাই না বলো? তবে হ্যাঁ, এই সব জিনিসটা বানাতে একটু সময় লাগে। ওই বাবার জন্য একটু আলাদা করে তুলে রেখেছি, বুঝলে কি বলো তো, বাবা না ওই রসুন কুচি দিলে আবার পছন্দ করে না, মানে রসুন জিনিসটা বাবার অতটা ভালো লাগে না, তো ওই জন্য বাবারটা একটা আলাদা করে বানিয়ে আলাদা একটা বাটির মধ্যে রেখে দিলাম। আর এইটা আমি বানাচ্ছি আমার বরবাবুর জন্য, কিন্তু তিনি চলে এসেছে আর এসে বলছে কি যে না, এইটা নাকি আমি খাবো।
তো মাঝে মাঝে কিন্তু সত্যি বলছি যে এই সব জিনিসগুলো পেতে ভীষণ ভালো লাগে, তাই না বলো? আসলে আমরা মেয়েরা কখন যে অজান্তে এতটা বড় হয়ে যাই তা কিন্তু আমরা নিজেরাও বুঝতে পারি না, কিন্তু অনেকটা বড় হয়ে যাবার পর গিয়ে বুঝতে পারি যে হ্যাঁ, আমরা বড় হয়ে গিয়েছি। একটা সময় থাকে যখন ছোট থাকি আমরা, তখন কিন্তু বাড়িতে যখন থাকি আমি এটা খাবো, এটা বড় রয়েছে মা, এটা তুমি আমাকে দাও, মানে এই জিনিসগুলো থাকে। ভাই বোনদের মধ্যে বেশি হয় আর কি এই সমস্ত জিনিসগুলো। কিন্তু যখন এই যে আমরা সংসার করি তখন কিন্তু দেখবে আমাদের সবসময় চিন্তা থাকে যে না, সবাইকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে দেবো, নিজের কথা আমরা ভাবিই না। সন্তান আসার আগে এই পৃথিবীতে বিয়ের পর সবসময় মনে হয় স্বামীকে সুন্দর করে যেন আমরা খাওয়াতে পারি, এই জিনিসটা। আর তারপর যখন নাকি সন্তান হয়ে যায় তখন শুনেছি, তখন মনে হয় যে না, ও যেন ভালোভাবে খেতে পারে। আর স্বামী তো থাকেই, কিন্তু মেয়েরা নিজেদের কথা সত্যি কথা বলতে সেরকম একটা ভাবে না গো। আর যাই হোক, আমার তো এরকম হয়, মানে আমার এরকম হয়, তাই আমি তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো তোমাদেরকে যেটা বলছিলাম যে উনি এসে বলছে যে না, যেটা তুমি আমার জন্য বানাচ্ছ সব থেকে সুন্দর করে বড়টা, মানে কি বলতো ওই লাস্টে ছিল তো আর পাতা নেই, তো সেটা ওটার মধ্যে দিয়ে বলছিলাম এটা তোমার জন্য বানাচ্ছি, তখন বলছে যে না, এটা তুমি খাবে। তো এই জিনিসগুলো যখন পাই তখন মনে হয় হ্যাঁ তাই তো, মানে ছোটোবেলায় এরকম করতাম, এখন তো বড় হয়ে গিয়েছি, তাই জন্য এখন হয়তো এতটা ত্যাগ করতে শিখে গিয়েছি। যাই হোক, এগুলো সত্যিই পেতে ভালো লাগে, আপনজনের কাছ থেকে, পরিবারের কাছ থেকে এই জিনিসগুলো পেতে আমরা ভীষণই ভালোবাসি। এদিকে কিন্তু সবকটা পাতুরি ভেজে ফেলা হয়ে গিয়েছে, এখন সবকটা তুলে নেব। আর তারপর রান্নাঘরটাকে একটু ভালো করে পরিষ্কার করে নেব। আজকে তো কিছুই রান্না করলাম না, কারণ কি বলো তো কালকের না বেগুনের ঝালটা রয়ে গিয়েছে, তো ওই জন্য আজকে আর সেরকম কিছুই করলাম না। তারপর মা এত কিছু রান্না করেছে, এছাড়াও জানো তো টক করেছিল, ডাল করেছিল, সেগুলো তো আনিইনি। আর এখানে কি কি রয়েছে বলো তো, উচ্ছে আলুর তরকারি, ওই ফলুই মাছের মাথা দিয়ে, আর ওই যে সাইটিং মাছটা সেটা ফুলকপি আলু দিয়ে করেছে মা। আর এই যে আমি করেছি ডাল পাতুরি, আর ওই যে কালকে বেগুনের ঝালটা এখনও রয়ে গিয়েছে। ব্যাস, এগুলো দিয়ে আজকে খুব ভালোভাবেই হয়ে যাবে। আজকে ঠিক করেছি দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি ঘুমাবো, কারণ অনেক দিন হয়েছে না একটু রেস্ট করতে পারি না জানো তো, আজকে একটু রেস্ট নেব। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, কেমন? সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।